এই লে ট্রাকের সাথে race guys, let's go. O O crazy জোস, let's go. আয় আস্তে দে দে দে, যা চলে যা। ও ট্রাকের সাথে লাগাই দিব গাইস। বানি আপ। ও what is everyone, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। তো আজকে আমরা প্র্যাকটিসে যাচ্ছি অ্যান্ড চলেন যাওয়ার পথে কিছু আপনাদেরকে crazy crazy ride and stunt দেখাই। আর এই যে এই সাইডে আছে মেহেদি, আমার মিতা। আরেকবার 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 গাইস, let's go. O manual হবে, রাস্তা অনেক বেশি উঁচু নিচু, that's why manual হচ্ছে না। ও let's go. ও লে লে লে, ও জোস। আর গাইজ এই রোডটা হচ্ছে অস্থির লাগে কিন্তু, হ্যাঁ এই জন্য এই রোডে আমরা একটা ফ্ল্যামিঙ্গো দিব। Let's go let's go. বাসার সামনে এরকম যদি জায়গা থাকে তাহলে বসতে বসতে আড্ডা দেওয়া যায় এগুলো জায়গায়, কিন্তু আমাদের বাসার সামনে সব বিল্ডিং, that's why আড্ডা দেওয়ার জায়গা নাই। আদার্স মানে অফ সাইডে নাকি। মেয়েদের বাড়ি দশতলা, আমার বাড়ি টিনের চাল, এটাই স্বাভাবিক, কোনো কোনো ব্যাপার না। বাট একদিন ইনশাল্লাহ আমরা টোয়েন্টি ফ্লোর করে ফেলবো ইনশাল্লাহ। বলো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কিন্তু বাট
বাট কি আমি টিনের
এটা বললো দশতলা তিনতলা টিনের ছাদ, এটা কিন্তু উল্টা গাইড।
না না আমি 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 টিনের বাড়িতে থাকি, তুমি হচ্ছে দশতলা বাড়িতে থাকো, এটাই হচ্ছে স্বাভাবিক।
না না না, আমি তিনের বাড়ি থাকি, উনি দশতলায় থাকে।
গাইজ আমরা এই লাইন মেনটেন করে একটা হুইলি দিব, লাইনের বাইরে যাব না। ইয়ে let's go. এলে এ ক্যা হ্যাঁ, রাস্তাঘাটে আপনারা এরকম করবেন না, এসে এসে হুম করে স্টপি মারবেন না, কারণ এগুলো হচ্ছে জনগণ খারাপভাবে দেখে। এই জন্য আমাদের এমটিভির স্ট্যান্ড নষ্ট হয়ে গেছে। রাস্তাঘাটে করলে দেখার মতন করতে হবে, যেন রানিং অবস্থায় থাকে, মানুষজন দেখে যেন বলে ওয়াও ওয়াও, খালি যেন ওয়াও ওয়াও বলে। কিন্তু আপনি যখন এই যে এরকম করবেন তাহলে বলবে এগুলো কার ছেলে পেলে না কার ছেলে পেলে শিক্ষা দেয়নি, হ্যান ত্যান নানান ধরনের কথা বলবে। এগুলো কথা থেকে
যারা ফ্রিতে বিমান উড়াচ্ছেন
ওটা কিন্তু ফাইটার বিমান, ফাইটার ফাইটার। দেখো অটো টপকা একটা ম্যানুয়াল দেবো গাইজ আমরা। Let's go, A let's go. ও একটা না গাইজ, এলে। সো গাইজ গ্রাউন্ড একদম ফাঁকা, আর একটু পর ছেলেপেলেরা চলে আসবে। অ্যান্ড এখন আমরা কি করব জানেন, সুন্দর মতন চারটা, এই চারটা পঞ্চাশ বাজছে, সুন্দর মতন আমরা ফোনটা রেখে দিব, এই চেনটা হচ্ছে লাগিয়ে দিব। দেন আমরা এই চেনটা খুলে এখান থেকে একটা গ্লোভস বের করব, দুটাই বের করব সরি। অ্যান্ড আমরা হচ্ছে স্ট্যান্ডের জন্য এখন রেডি হব। তারপরে আপনাদেরকে কি দেখাবো জানেন, এগুলো। Let's go. রুক যা ব্রাদার কম্বো দি, ইয়ে লে, let's go. সিটে ধরো, হবে বলো এবার হবে হবে। এরকম স্টান্ট করতে হলে প্র্যাকটিস করতে হবে বেশি বেশি করে। জোস, let's go, let's go.
ইয়া आप देख रहे हैं यहाँ पर है सापरी, क्या कर रहे हैं, पानी आप देंगे, देख लेंगे এখন। এ গাড়ি আছে। হ্যাঁ গাইজ, গলির মধ্যে কি ম্যানুয়াল হবে? কেন হবে না, কেন হবে না? হবে হবে হবে, ম্যানুয়াল হবে। Yeah let's go. Wow, হ্যাঁ
Big fan, big fan ভাই।
Thank you. বাসা কোথায়?
তোমার ভিডিও যাতা দেখি আমি। আমরা প্রতিদিন দেখি ইউটিউবে,
কোথায়? ইউটিউবে দেখো?
থামো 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 থামো।
ইউটিউবে সব জায়গাতে দেখি ভিডিও।
কে বললো বিগ ফ্যান? তুমি? এটা ফ্যান কোথায়? এটা মানুষ।
বলো আমি তোমার হচ্ছে অনেক একজন, মানে আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, এটার উদাহরণ হচ্ছে বিগ ফ্যান।
ভালোবাসি, তার জন্য এটার উদাহরণ।
না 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 না, আমি মানবো না, এটা ফ্যান না, এটা কোন দিক দিয়ে ফ্যান হয় না।
প্রত্যেক ফ্যান। সে কবে একবার দেখেছিলাম।
ইউটিউবে ভিডিও দেখো?
হ্যাঁ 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 হ্যাঁ।
সাবস্ক্রাইব করেছো? নাম কি?
Stunt mehedi zero zero seven.
Wow, এবার তো আমার ইউটিউব চ্যানেলের নাম কি তুই?
Stunt mehedi zero zero ছেচল্লিশ।
ছিচল্লিশ। আচ্ছা গাইস
দাও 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 দাও।
দেখো আমরা যাই,
না মেহেদি ভাই, না ভাই, মেহেদি ভাই, একটা স্ট্যান্ড দেখে যান না ভাইয়া।
স্টান দেখবা? কি স্টান দেখবা বলো?
এই ক্যাঙ্গারু দেখান ভাইয়া।
ক্যাঙ্গারু? এই মেহেদি আচ্ছা স্টান বলেছে ভাই, ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু যে পারি না আমি।
না ভাই, তাই তো দেওয়া আমরা মেলা সব করে একসাথে।
তোমার সাবস্ক্রাইবার হচ্ছে স্টান দেখতে চেয়েছে, না দেখালে কি হয় বলেন? ক্যাঙ্গারুই মারবো চলেন। ও এই ও ও হবে হবে বাই
হেভি ভাইয়া হয়েছে। হ্যাঁ হেভি। ও ভাই হেভি হয়েছে।
গাইস। ও কতটা গাইস, আমরা হচ্ছে এখন আনছি অনেক টাকা। আচ্ছা ধরো সব নাও একটা, আমরা এই নোট দিয়ে গাইস কি খাওয়া যায়। তো আমরা এখন এইটা দিয়ে দেখি কি কি পাওয়া যায়। এটা হাফ হাফ, আমি তার একে খাবো না, ওকেও দেবো। আমরা এই যে এটা আমার আর মেয়েদেরটা দিয়ে দিই না, তারপর বলবে যে এটা আমি দিইনি, বেইনামি করেছি। সেই সেই তো আজকের মতন গাইস ভিডিওটা এই পর্যন্ত থাকছে। Please subscribe my YouTube channel. সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।